এই তো পুজো, সবার কি কেনাকাটা শুরু হয়ে গেছে? আমার কিন্তু কোনো কিছুই নেওয়া হয়নি। কসমো বাজারে নাকি অফার দিচ্ছিল, তো তার জন্য আমি কসমো বাজারে আসলাম। তো এখানে প্রচুর ড্রেস ছিল, আর এই হোয়াইট কালার ড্রেসটা আমার যে কি পছন্দ হয়েছে তোমাদেরকে আর কি বলবো। এটার দাম ছিল আটশো নিরানব্বই টাকা। তো এত যখন বাই ওয়ান গেট ওয়ান দিয়েছিল তখন আসলে তখন আমি নিতে পারতাম, কিন্তু এখন তো অফার শেষ হয়ে গেছে, পুরো মিস্টেক হয়ে গেল, কি আর করা যাবে। তো এখানে প্রচুর ড্রেস ছিল। তো আমি বার্থডে বাড়ি এসেছি, তো বার্থডে বাড়ি যাওয়ার জন্য তো কোনো গিফট নিতেই হবে, তো তার জন্য মানে চলে আসলাম আমি সেকেন্ড ফ্লোরে। তো এখানে বেবিদের ড্রেস ছিল, আর বেবিদের ড্রেসগুলো এত সুন্দর ছিল পুরো, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এখন না ছোট বেবিদের ড্রেসগুলো এত সুন্দর সুন্দর, কি বলবো, যদি বড়দের মানে থাকতো খুবই ভালো হতো। আর বড়দের আছে কিন্তু এই শপিং মলে নেই, মানে ছোট বেবিদেরই ড্রেস, ধরো বারো তেরো বছর বয়স অবধি রয়েছে এই ড্রেসগুলো। তো আমার তো এই ড্রেসগুলো মানে ভীষণ পছন্দ হয়। হোয়াইট আর পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর একটা গাউন, কি আর বলবো তোমাদের গাইস, আমার এইগুলো মানে এত পছন্দ হয়। আমার না ইচ্ছা আছে যে আমার বার্থডের সময় মানে এরকম মানে ড্রেস পরবো, পুরো হোয়াইট কালার থাকবে, পুরো পরীর মতো লাগবে। তো ভাবছি মানে অনেকদিন আমার ছোটবেলার একটা মানে এটা ইচ্ছে বলো স্বপ্ন বলো, আমার এরকম একটা ড্রেস পরার অনেক ইচ্ছে। তো ফাইনালি এবছর জানি না পূরণ করতে পারবো কিনা, কিন্তু চেষ্টা তো করতেই পারি। তারপরে এখানে শাড়িগুলো দেখছিলাম, এইটা ছিল মানে স্কাই কালারের উপরে মানে গোল্ডেন কালার। এই শাড়িটা অতটাও ভালো লাগছিল না, এটার দাম ছিল ছশো পঁচানব্বই টাকা। তারপরে এখানে ছিল পিঙ্ক কালার। পিঙ্ক কালার তো মানে সবার পছন্দের একটা কালার, কি বলবো, মানে সবাই সব মেয়েদেরই পিঙ্ক, হোয়াইট আর ব্ল্যাক কালার এগুলো মানে খুব পছন্দের একটা কালার হয়। এই তিনটে কালারই মানে বেশি একটা পরে, আমি জানি না, কিন্তু আমি দেখি যা মানে সব মেয়েদেরই মনে হয় পিঙ্ক কালার আর হোয়াইট আর ব্ল্যাক, এই মানে তিনটে কালার প্রচুর পছন্দ। তারপরে এখানে মানে বাচ্চাদের ড্রেস আমি দেখছিলাম, তো এখানে একটা মানে এই ড্রেসটা আমার কি যে পছন্দ হয়েছে, মানে পিঙ্ক আর হোয়াইট কালারের মধ্যে ছিল ড্রেসটা। আর তিন বছরের বেবি এটা হবে না, এটা দু বছরের একদম পারফেক্ট হবে, কিন্তু এটা তার জন্য নিলাম না। কি ভালো লাগছে না, কি কিউট ড্রেসটা, আমার তো ভীষণ পছন্দ ছিল। এইরকম যদি বড়দের থাকতো মানে খুব ভালো লাগতো, কিন্তু এইখানে কোনো বড়দের নেই। তারপরে চলে আসলাম মানে বেবিদের ব্যাগ নেওয়ার জন্য। বার্থডেতে এটা মানে গিফট করা হবে। এই দুটোর মধ্যে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কোন ব্যাগটা ভালো লাগলো। আমার তো এই পিঙ্ক মানে দুটো পিঙ্ক কালার ছিল, এই যে এই ব্যাগটা নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ব্যাগটা কেমন হয়েছে। তারপরে মানে ব্যাগ নেওয়া আমাদের কমপ্লিট। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগে আর কে কোথা থেকে ভিডিও দেখো। অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।